মুসা আলাইহিসসালাম সাগর পার হওয়ার ঘটনা। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর একজন প্রেরিত নবী ছিলেন, যিনি ফেরাউন ও তার অত্যাচারী শাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দীর্ঘ সময় ধরে মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলকে মুক্তি করার জন্য কাজ করে যাচ্ছিলেন। অবশেষে একদিন আল্লাহর আদেশ মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ছেড়ে রওনা দেন। উদ্দেশ্য ছিল ফেরাউনের বন্দিদশা থেকে তাদের মুক্ত করার এবং আল্লাহর নির্দেশিত নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার। মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলদের নিয়ে রওনা হলেন, তখন ফেরাউন ক্রোধে উন্মত্ত হয়ে বিশাল এক বাহিনী নিয়ে তাদের পিছনে ধাওয়া করেন। বনি ইসরায়েলরা সাগরের তীরে এসে পৌঁছলে তারা ভয় পেয়ে গেল। সামনে বিশাল সমুদ্র আর পিছনে ফেরাউনের বাহিনী। তারা বলেন, হায়, আমরা তো ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ় চিত্রে বললেন, না, আমার সাথে আমার প্রভু আছেন, তিনি নিশ্চয়ই পথ দেখাবেন। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন, তোমার লাঠি দ্বারা সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন এবং তখনই অলৌকিকভাবে সাগর দ্বিভক্ত হয়ে গেল। মাঝখানে শুকনো পথ তৈরি হলো আর উভয় পাশে পানির দেওয়াল দাঁড়িয়ে রইল। মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। ফেরাউন ও তার বাহিনীও সেই পথ ধরে ঢুকে পড়ল। কিন্তু যখন শেষ ব্যক্তি পর্যন্ত সাগরে প্রবেশ করল, তখন আল্লাহ তাআলা সাগরের পানি একত্রিত করে দিলেন। ফলে ফেরাউন ও তার বাহিনী সব পানিতে ডুবে গেল। ফেরাউন মৃত্যুর সময় বলছিল, আমি বিশ্বাস করি মুসা ও হারুনের প্রভুর উপর, কিন্তু তখন তা আর গ্রহণযোগ্য ছিল না। এই ঘটনাটি আল্লাহর অসীম কুদরতের এক বড় নিদর্শন। এটি আমাদের শেখায় আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করলে তিনি যে কোনো কঠিন পথ সহজ করে দেন, এমনকি সমুদ্রকেও রাস্তা বানিয়ে দিতে পারে। এই মহাবিস্ময়কর ঘটনা কোরআনে অনেক জায়গায় বর্ণিত হয়েছে, যা মুসলিমদের ঈমান, ভরসা ও ধৈর্যের অন্যান্য শিক্ষা দেয়।